স্যার, পাগলাই মনে হচ্ছে বেনানা ফাইটার জেট আমাদের ফাঁসাই লাগবো, স্যার দৌড় দেন।
এই হ্যাঁ, আমারে পাগলা ক? এ তোর সদ্য গোষ্ঠী পাগলা।
Hello, how are you? আমরা এসেছি কচুপাড়া বিমান ঘাঁটি থেকে।
বুঝা ছাতা মারা কি কয়, কচু মারা মসু মারা। আচ্ছা কোন কি আপনার জন্য সাহায্য করতে পারি?
আপনি নাকি দেশ প্রতিরক্ষা করার জন্য কি এক অত্যাধুনিক যন্ত্র আবিষ্কার করছেন? আমরা ওটা দেখার জন্য আসছি।
ও আচ্ছা, আমার এই বেনানা ফাইটার জেট দেখবার আইছুন, ওটা তো আমি বেচবাম, কত দিবেন কোন?
দূর ও ভাই, আগে দেখ লই, বেচা কিনা পরে।
ও আগে দেখবেন, তা হইন তাহলে।
এই সর্বনাশ, স্যার জিনিস তো এটা ঠিক আছে, এটা কি জিনিস?
এই মিয়া ওরা আহারে দুধ ডামাইরা উঠে উঠতে পারতাছে, ভাঙে এলাকা কি করবো?
এই মিয়া, এটা কি জিনিস?
আহা গো, এটাই তো আমার বেনানা ফাইটার জেট, এটাই তো অত্যাধুনিক যন্ত্র আমি আবিষ্কার করছি।
দূর ছাতার মাথা, এটা বলি ফাইটার জেট। স্যার এটা তো গাছের গুড়াই না দেখা যায়।
এই কি কও সুটটার মাথা, আমি ডিজাইনই করছি গাছের গোড়ার মতো। এ লুল্লু বলতো এটা লুসকে, এটা আমার বাড়িতে। হ্যাঁ আসতে দিস, আবার ভাঙে যাবো।
এই এটা কি নিমু? নিলে কেমন হইব রে?
স্যার বৈজ্ঞানিক মনে হয় এটা পাগলা, গাছের গুড়ারে কয় বেনানা ফাইটার জেট।
কি রে আমারে পাগলা কস? এ আমি পাগলা নাহি, এ ধরছিনে রে।
স্যার পাগলাই মনে হচ্ছে বেনানা ফাইটার জেট আমাদের ফাঁসাই লাগবো, স্যার দৌড় দেন।
এই ধর। হ্যাঁ আমারে পাগলা ক? এ তোর সদ্য গোষ্ঠী পাগলা।